বিগত বেশ কয়েকদিন ধরে বেড়ে পাকা ভাইপো এবং তার আপাদমস্তক মিথ্যেবাদী পিসি গোটা বঙ্গ জনতাকে একটা ঢপের চপের গল্প খাওয়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। জঙ্গি যোগ, তাদের নাকি মেরে ফেলার চেষ্টা করা হবে। আসলে এরা বিপদে পড়লেই যখন দেখে এদের মিথ্যাচার, এদের বদমাইশি, এদের শয়তানি সমস্ত কিছু ধরা পড়ে গেছে এবং বাংলার মানুষ গণতন্ত্রের থাপ্পড় মারার জন্য একদম তৈরি হয়ে আছে, তখনই এইসব ঢপবাজির গল্প তারা মার্কেটে ছাড়তে শুরু করে। এইবার প্রশ্নটা হচ্ছে যে একে ঢপবাজি গল্প বলছি কেন? তার থেকেও বড় প্রশ্ন, এই ঢপবাজি গল্পটার প্রয়োজন হলো কেন? সেই কারণগুলো যদি জানেন রীতিমতো চমকে উঠবেন। এদের শয়তানি যে কোন লেভেলের, এবং তার থেকেও বড় কথা, ভয় পেয়ে প্যান্টুল কতখানি হলুদ হয়ে গেছে, সেই কথাই কিন্তু ছত্রে ছত্রে উঠে আসছে পুরো ব্যাপারটা অ্যানালাইসিস করলে। কেন এই কথা বলছি অবশ্যই শেষ অবধি দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে পেয়ে যাবেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে গল্পটা আমরা শুনলাম যে কোনো এক জঙ্গি যার নাকি ছাব্বিশ এগারোর সঙ্গে যোগ ছিল, সে এসে সেই মহাফেরেববাজ ভাইপোর বাড়ি ছবি ভিডিও সব তুলে নিয়ে গেছে এবং তার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে, তাকে নাকি সেই অ্যাপয়েন্টমেন্ট দিলেই গুলি করে মেরে দিয়ে চলে যেত, প্রাণে মারার চেষ্টা করছে। এবং সেই কথা নিয়ে একজন ওই পিসি কি তুই তোকারি করে অশালীন ভাষায় কথা বলে যাচ্ছে, আর বাঙালি জেগে ঘুমোচ্ছে। এরপরে বলছে হ্যাঁ, এরাই বাংলার কৃষ্টি সৃষ্টি সমস্ত কিছুর ধারক এবং বাহক। কিন্তু সেই সেই ঢপবাজিটা কেন বলছি সেটা বলার আগে ঢপবাজির কারণগুলো কেন, কেন এই গল্পটার দরকার হয়ে পড়লো? দেখুন, আমার মূলত তিনটে পয়েন্ট মনে হয়েছে। এর যে কোনো একটি কারণ হতে পারে, আবার এর সবকটা কারণের মিলিত প্রচেষ্টা এই ঢপবাজি গল্পটা। কারণ নাম্বার এক, চারিদিকে যে সিচুয়েশন হচ্ছে, যতই সেটিং সেটিং হাওয়া ভাসানোর চেষ্টা করুক, যতই রাজনৈতিক প্রতিহিংসা তত্ত্ব ভাসানোর চেষ্টা করুক, যতই আদালতের উপর চাপ সৃষ্টি করার, বিচারপতিদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করা হোক, যতই বলা হোক যে আদতে কিছুই প্রমাণ নেই, দশ পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, কিন্তু বঙ্গ জনতা তো বুঝতে পারছেই, সবথেকে বড় এই দুই ভণ্ড বুঝতে পারছে যে যে কোনো দিন যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে, যে কোনো দিন, এবং এর থেকে কোনো রেহাই নেই। আজ না হলে কাল, ভোটের আগে কিংবা ভোটের পরে, কিন্তু গ্রেপ্তার হতেই হবে। এত চুরি, এত চামারি করেছে এরা, আর কোনো রেয়াত নেই। এবং যে যে জায়গাগুলো বাঁচার একটা শেষ ভরসা ছিল, আইনের যে ফাঁকগুলো ছিল, সেগুলোও যে ইডি সিবিআই আদালতের তত্ত্বাবধানে মেকআপ করে ফেলেছে, সেটা জলের মতো স্পষ্ট। আর সেই জন্য থরথরানিটা বেড়েছে।
আর এখানে একটা আদতে তো অশিক্ষিত, সেই জায়গা থেকে একটা একটা কোথাও গিয়ে মনে হয়েছে যে এখানে যদি সিকিউরিটি বাড়ানো যায়, আমার বাড়ির চারপাশে দু হাজার চার হাজার পুলিশ এতদিন ঘুরতো, সেটা বাড়িয়ে ডবল করে দেবো, ব্যাস এত পুলিশ দেখবে, এত কিছু দেখবে, আর আদালত, তদন্তকারী সংস্থা সকলে ভয় পেয়ে যাবে, আর আমার টিকিটিও ছুঁতে পারবে না। কতখানি মূর্খ হলে যে এই ধরনের ভাবনা ভাবা যায় সেটা এরা না থাকলে বোঝা যেত না। আর সেটাই কিন্তু আমার মনে হয় প্রধান কারণ, ভয় দেখানোর একটা চেষ্টা যে এখানে যদি ঢোকো, আমার তল্লাটে যদি ঢোকো, আমি রেপুটেড যারা পুলিশ তাদেরকে দিয়ে এখানটা পুরো ঘিরিয়ে রেখে দেবো, তারাই তোমাদের আটকে দেবে, আমাকে অবধি পৌঁছতে হবে না। আর সেই ফাঁকে হল্লা গোল্লা যা করার করা হবে, শেষ অবধি না পালালে আমি পালিয়ে যাব, সেও ভালো আছে। কিন্তু এই যে গণ্ডগোলটা করার একটা চেষ্টা করে দেওয়া হবে, সেই ফাঁকটা সেই সময়টা হবে যাতে করে এখানে আদালত, এখানে ইডি, এখানে সিবিআই না ঢোকে। বিশেষ করে ভোটের সময় কেন্দ্রীয় সরকার, তারা কেয়ারটেকার সরকার হতে পারে, তারাও যেন একটু ব্যাপারটাকে সমঝে চলে যে কি দরকার এখন এসব করব, শুধু শুধু ঝামেলা বাড়বে, ভোটটা যদি কমে যায় এই কারণে থমকে যাবে, সেটাই সেই ভাবনা থেকেই কিন্তু এই গল্পটা ফাঁদার চেষ্টা করা হয়েছে। হঠাৎ করে সিকিউরিটি বৃদ্ধি হলে সেটা নিয়ে তো প্রশ্ন উঠে যেত। এখন আমি তোমাদেরই লোক, তোমাদেরই জয় হোক, এই জয়গান তো সবাই সবাই ঘুরে সবাইকে বোঝাতে হচ্ছে, কিন্তু যখনই সেখানে নিজের সিকিউরিটি এতখানি বেড়ে যাবে, সেই জায়গা থেকে তো আবার নতুন করে প্রশ্ন হবে। আর ওই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বসে আছে, এইসব দেখলেই একদম এমন কড়া চিমটি কাটছে, জনতার কাছে এমনভাবে পৌঁছে দিচ্ছে, হু হু করে টিআরপি নামছে, ভোট বাক্সে তার প্রভাব পড়ছে। আর তাই সেই ভয়টা থেকেই কিন্তু প্রথমে এই গল্পটা ফাঁদা, যাতে করে সিকিউরিটিকে বাড়ানো যায়। আর সেই সিকিউরিটি বাড়ানো দেখে আদালত, তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় সরকার, কেয়ারটেকার সরকার সকলে ঘাবড়ে যায়, এই মুহূর্তে যেন গ্রেপ্তারিটা না হয়, ভোটটা জেলের বাইরে থেকে হোক। দু নম্বর কারণ আমার যেটা মনে হয়েছে সেটা হয়েছে যে যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, এতে যে জনরোষটা তৈরি হয়েছে, এক যারা এতদিন অবধি সোকল্ড নিউট্রাল থাকার চেষ্টা করছিল বা তাদের পন্থী থাকার চেষ্টা করছিল, তারাও ক্ষিপ্ত, বীতশ্রদ্ধ যে এত বড় চোর, এত ছেঁচড় হতে পারে কেউ, এরা তো এরপর ক্ষমতায় থাকলে মানে লোকের কিডনি ধরে ধরে বেচে দেবে, সেই জায়গায় চলে গেছে। এবার যাদের চাকরিটা গেল তাদের রোষটা তাদেরকে খেপানোর চেষ্টা করা হচ্ছে, বলছে তোমরা যোগ্য, তোমাদের চাকরি চলে গেছে। আরে যোগ্য তো তোমার সেই তথ্য দেয়নি কেন আদালতে? বারবার তো তদন্তকারী সংস্থা চেয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, সেই ডিটারমিনেশনটা তোমরা করে দাও, তোমরা বলে দাও যে হ্যাঁ কাদের কাছ থেকে ঘুষ না নিয়ে চাকরিটা দিয়েছি, তাহলেই তো মিটে যেত, সেটা দেয়নি। এবার এই যে এতজনের চাকরিটা চলে গেছে, একটা মারও কিন্তু বাইরে পড়বে না, সেই সিচুয়েশন চলে গেছে। যে লোকগুলো এতদিন চাকরি করছিল, সে যোগ্য হোক অযোগ্য হোক, তাদের সেই জায়গাটা চলে গেছে। সেই চাকরিটা পাওয়ার জন্য যে মোটা টাকা ঘুষ দিতে দিয়ে হয়েছিল, তার জন্য মায়ের গয়না, বাড়ির জমি, সমস্ত কিছু চলে গেছে। আবার এই টাকাটার আবার আদালতের নির্দেশে ফেরত দিতে হবে, সেটাও সুদ সমেত চব্বিশ থেকে ছাব্বিশ লাখ টাকা করে একজনকে ফেরত দিতে হবে। সেই টাকাটা কোথা থেকে আসবে? যাও যেখানে ওই লুটের ভাগটা গিয়েছিল, যেখানে ওই ঘুষের ভাগটা গিয়েছিল, যেখানে পঁচাত্তর অব্দি পৌঁছেছিল, সেইখানটায় গিয়ে ঘিরে ধরো, গিয়ে দাও, ধনঞ্জয় প্রহারেণ ধনঞ্জয় করো, সুরসুর করে বার করবে, টাকার তো কোনো অভাব নেই। সেই ভয়টা খাচ্ছে, আর সেই জন্য সিকিউরিটি বাড়াতে হবে। আর এখন যদি পাবলিক এসে পেটায়, যদি সেইখানে কিছু করতে যায়, তাহলে তো ভোটের সময় আরও কেস, ডবল কেস। তাই আগেই সিকিউরিটিটা মজবুত করো, যাতে সেইখান অবধি এই পাবলিকরা পৌঁছতে না পারে, অ্যাটলিস্ট পেটানির হাত থেকে তো বাঁচবো। সেই ভয়টা কুড়ে কুড়ে খাচ্ছে, সেই জন্য এই গল্পটা দেওয়ার চেষ্টা হচ্ছে। আর তিন নম্বর কারণ যেটা আরও আমার মনে হয়েছে, সেটা হচ্ছে এই সার্বিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতিতে একদম স্পষ্ট হয়ে গেছে ছবিটা, চোর কারা, ডাকাত কারা, ফেরেববাজ কারা, কারা এই সব কিছুর মূলে আছে, কারা লুটেপুটে সমস্ত কিছু শেষ করেছে, কারা গোটা বাংলাটাকে শেষ করে দিচ্ছে। যারা যোগ্য তাদের জীবন শেষ করেছে, যারা অযোগ্য তাদের জীবনও শেষ করেছে। ঘুষ নিয়ে যাদের চাকরিটা করেনি তাদের জীবন যেরকম শেষ হয়েছে, ঘুষ নিয়ে যাদের চাকরিটা দিয়েছিল তাদের জীবন ডবল করে শেষ করে দিয়েছে। আর তাই এই যে রোষটা হলো, এই যে ক্ষোভটা হলো, এবং সেটাও ভোটের মাঝখানে, সেই জায়গা থেকে আগামী দিনে যে ভোটগুলো হবে, যেখানে যেখানে ভাবছিল একটু হলেও ভালো ফল হতে পারে, জিততে পারে, সেই জায়গাগুলোতেও ভরাডুবি আসন্ন। আর সেই জন্য পুরো জিনিসটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা গল্পের দরকার ছিল, আর তাই কাঁচা চিত্রনাট্যের একটা গল্প মানুষের সামনে নিয়ে আসা হলো। এই যে কোনো তিনটে কারণের একটা কারণ কিংবা তিনটে কারণের সবকটা কারণ যে জন্য এই ঢপবাজিটা দরকার হয়ে পড়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, ঢপবাজিটা কেন? ঢপবাজিটা কেন? দেখুন, এই প্রসঙ্গে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ব্যাপারে এই মুহূর্তে যিনি সবথেকে বড় বিশেষজ্ঞ বাংলায় এবং এই দুই ভণ্ডের যিনি ঘুম কেড়ে নিয়েছেন, সেই প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর বক্তব্যটা শুনতে পারেন। এই ইউটিউব জগতে আমি যাকে গুরু মানি, সেই সন্ময় বন্দ্যোপাধ্যায় তার বাংলার বার্তা চ্যানেলে আজকে দীপাঞ্জন বাবু পুরো বিস্তারিত ব্যাখ্যাটা করেছেন যে কেন কেন এটাকে ঢপবাজির কাঁচা চিত্রনাট্য বলা হচ্ছে, একদম এক একটা করে পয়েন্ট ধরে ধরে বলেছেন, এত প্রাঞ্জলভাবে তিনি বুঝিয়েছেন। হ্যাটসঅপ তাকেও এবং হ্যাটসঅপ আমার গুরু সন্ময়দাকেও যে এই এত ভালো তথ্যটা বাংলার মানুষের সামনে তার চ্যানেল বাংলার বার্তায় তুলে ধরেছেন। কিন্তু সেখান থেকে যারা এখনও দেখেননি, আমি তাদের জন্য একটু ব্রিফ করে বলার চেষ্টা করছি যে কেন কেন এটাকে বলা হচ্ছে ঢপবাজির গল্প। দেখুন, এক নম্বর যে জঙ্গিটার নাম উঠে আসছে, যে যাকে জঙ্গি বলে বলা হচ্ছে, যে ছাব্বিশ এগারোতে সে যুক্ত ছিল এবং ছাব্বিশ এগারোর যে মূল হোতা যাকে মনে করা হচ্ছে, সে একে একে অ্যাপয়েন্ট করেছিল রেকি করার জন্য। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই যাকে গ্রেপ্তার করা হয়েছে এখন, এই এই ভণ্ডটার বাড়ি ভিডিও ছবি করার জন্য, তার বাড়ি রেকি করার এইসব অপরাধে, তার কিন্তু ছাব্বিশ এগারোর সঙ্গে সরাসরি কোনো যোগ পাওয়া যায়নি, তাকে ছাব্বিশ এগারো কাণ্ডে গ্রেপ্তারি করা যায়নি। তাহলে ওই কথাটা বলে ফুটেজ খাওয়ার চেষ্টা করা হচ্ছে কেন যে ছাব্বিশ এগারো জঙ্গিকে নিয়ে সেখানে রেকি করানো হচ্ছে? ব্যাপারটাকে গুরুত্ব আরও বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, আরও মশলা ঢালা হচ্ছে যাতে মানুষ ভালো করে খায়। দু নম্বর কথা হচ্ছে যে যেটা সবথেকে বড় পয়েন্ট, যে এই যে সোকল্ড ভণ্ডর বাড়ির কথা বলা হচ্ছে, তিনি তো বাবু সাহেব, রাজা সাহেব, রাজপুত্র, জমিদার, পিসি না থাকলে যে কি হতো কেউ জানে না, কিন্তু আজকে তো মহাবড় তিনি হোতা হয়ে গেছেন। তো তার বাড়ির জন্য অর্ধেকটা রাস্তা রেলিং দিয়ে ঘেরা থাকে, সেখানে জ্যামার লাগানো থাকে, হাজার হাজার পুলিশ ঘুরে বেড়ায়, কে এসে গেছেন হরিদাস পাল, বিশাল বড় ব্যাপার। তো সেখানে গিয়ে আপনি সাধারণ মানুষ একটা ছবি তুলতে পারেন, একটা ভিডিও তুলতে পারেন, ওই রাস্তায় জ্যামার লাগানো আছে, ফোন করতে পারেন। তো সেইখানে গিয়ে একজন গিয়ে ছবি ভিডিও করে আনছে, এত এত হাজার হাজার পুলিশের সুরক্ষা রয়েছে, সেখানে কেউ কিছু দেখতে পাচ্ছে না, জানতে পারছে না। আসলে ঢপবাজি করতে গেলে কোন দিকটায় বেশি মশলা দেবে আর কোন দিকটায় কম দেবে, সেই তালজ্ঞানটাই তো হারিয়ে যায়, সেই জন্যই তো ঢপবাজিগুলো ধরা পড়ে যায়। দু নম্বর আর একটা গল্প শুনছিলাম যে ওনার পিসুমণি বলছিলেন যে কি না ফেস টাইমে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে, এবং যদি অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিত ঘরে ঢুকে দুরুম করে নাকি গুলি করে মেরে দিত, তাহলে হয়তো বাংলাটা বাঁচত। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু যেটা গল্পটা হচ্ছে যে শোনা যায় তো তার বাড়িতে ঢুকতে গেলে মানে তার দলের বড় বড় যারা নেতা, সিনিয়র নেতা, তাদের অবধি মোবাইলটা অবধি বাইরে রেখে যেতে হয়, কিচ্ছু নিয়ে যেতে দেয় না। ওই জন্য বলার ক্ষমতা থাকে, দশ পয়সার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারবে না, কারোর কাছে তো ভিডিও নেই, কারোর ফোন ধরে না। তাহলে সেই জায়গা থেকে একজন বন্দুক নিয়ে ঢুকে গিয়ে গুলি করে দিয়ে চলে আসবে, যেখানে মোবাইল নিয়ে অবধি কেউ ঢুকতে পারে না। পয়েন্ট নাম্বার টু, যার এই কার্য করার দরকার আছে তার তো হাজার একটা অপশান আছে। সে ফেস টাইমে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই দুর্গে ঢুকবে, করবে, তারপর নিজে ধরা পড়বে, ফাঁসিতে চড়বে কিংবা পাবলিকের মার খাবে, এরকম জায়গায় কেউ রিস্ক নেয়? আবারও বলছি, অশিক্ষিতদের কাঁচা চিত্রনাট্য এরকমই হয়। আর সবথেকে বড় কথা যে আমরা সাধারণত জানি যে যারা ওই রেইকি টেইকি করে, অর্থাৎ ভালোভাবে এলাকাটা পরিচিত করে দেখে নেয় কোথা দিয়ে ঢুকবে কোথা দিয়ে বেরোবে, এই জায়গা যারা করে তারা সাধারণত স্থানীয় লোক হয়। এই যে ছাব্বিশ এগারোর লোকটার কথা শোনা যাচ্ছে, তাকে যে করেছিল সে তো বিদেশি, কিন্তু এ ছিল সেই সময়ে মুম্বাইয়ের স্থানীয় লোক, সেই জন্যই তাকে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল। তাহলে কলকাতায় হলে এইরকম একটা লোককে ওখান থেকে যা যোগ আছে তাকে পাঠানো হলো, সে তো ইজিলি মার্কড হয়ে যাবে। তাহলে তাকে এখানে পাঠাবে কেন? স্থানীয় কাউকে এখান থেকে তার কোনো কানেকশন নেই, কয়েকজনকে কিছু টাকা দিলেই তো তারা রেকি করে দিয়ে দিয়ে দিত, এরকম করার জন্য তো লোকের অভাব নেই। যদি সত্যিই জঙ্গিরা এত বড় কাজ করে, সন্ত্রাসবাদীদের কাছে তো অসম্ভব কিছু নেই। তো এই কাজটার জন্য শুধু তাকে সেখান থেকে আনতে হবে এবং পুরো জিনিসটা ধরা পড়ে যাবে। আর সব থেকে বড় যে প্রশ্নটা আমার মনে জাগছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দলটার সঙ্গে যে ধরা পড়েছে তার কথা বলা হচ্ছে, তারা এখন কার বন্ধু, কাদের বন্ধু, কারা একসঙ্গে বসে চা খায়? তাহলে কি প্ল্যানটা সেইখানে বসে করা হয়েছিল? এরকম একটা চিত্রনাট্য করব, একজনকে দাও, যেখান থেকে ব্যাপারটা জমজমাট হবে।
কিন্তু এই গল্পটা করতে গিয়ে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, ভয়, ভীষণ ভয়, গ্রেপ্তারি, পাবলিকের তাড়া বা মার, আর তারপর ভোটে ভরাডুবি। আর তাই এই কাঁচা দুর্বল চিত্রনাট্যের গল্পের দরকার হয়ে পড়েছে। কিন্তু এইসব করে আলটিমেটলি কি বাঁচা যাবে? যদি গ্রেপ্তারি হওয়ার হয় এরপরেও গ্রেপ্তারি হবে, যদি পাবলিকের পেটানি খাওয়ার হয় এরপরেও খাবে। থাপ্পড় তো পড়েছিল গালে, ফিজিক্যাল থাপ্পড়, যদিও তারপর তার যে হাল হয়েছিল, যে মেরেছিল, সে তো আর বলার কিছু নেই। আর এইভাবে বোকা বোকা দৃষ্টি ঘোরানো, বাঙালি কিন্তু জেগে গেছে, আর জাগছে বলছি না, জেগে গেছে। আর এদেরকে যে কি চরম শাস্তি দেবে সেটা চৌঠা দিন জুনই বোধহয় বোঝা যাবে। কি বলবেন দুই ভণ্ডের এই ভণ্ডামির গল্প নিয়ে? সত্যিই কি এই পয়েন্টগুলো ভ্যালিড নয়, নাকি অন্যরকম কিছু ব্যাপার আছে, আমারই ভাবনার মধ্যে ভুল আছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।